আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে দারদা, এই দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিলেন ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদ রাষ্ট্রনায়ক, ইয়াজিদ বিবাহের প্রস্তাব দিছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরাইয়া দিছেন, কয় না, বিবাহ দেওয়া যাবে না। ওই সম্পদ দেখে ক্ষমতা দেখে উনি বিয়ে দিয়ে দেন নাই। তো ইয়াজিদেরই এক কাছের লোক, গরিব মানুষ, সে ইয়াজিদের কাছে অনুমতি চাইল যে আপনি তো প্রস্তাব দিচ্ছেন কিন্তু আপনার কাছে বিয়ে দেয় না, আমাকে অনুমতি দেন, আমি প্রস্তাব দিই। তো সর্বনাশ হোক, তুই ধ্বংস হ, আমার কাছে বিয়ে দেয় না, তোর কাছে কিসের বিয়ে দিবে? কয় না, আপনি অনুমতি দিলে প্রস্তাব দেই। তো ওই সাধারণ লোক, ইয়াজিদের কাছের লোক বিয়ে দিয়েছেন, দিনদার ছিল, পরহেজগার ছিল। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন, দারদাকে বিয়ের প্রস্তাব দিলেন। আবু দারদা এই প্রস্তাব সানন্দে গ্রহণ করলেন এবং বিয়ে দিয়ে দিলেন। মানুষের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল যে ইয়াজিদ রাষ্ট্রনায়ক, সে বিবাহের প্রস্তাব দিছে, তার বিবাহ প্রস্তাব গ্রহণ করেন না আবু দারদা, সাধারণ একটা গরিব মুসলমানের কাছে বিয়ে দিয়ে দিলেন। তখন আবু দারদা বললেন যে আমি আমার মেয়ের জন্য যেটা করলাম আমি সেটাই নির্বাচন করেছি, আমার মেয়েটা হলো অত্যন্ত দিনদার, ওখানে সে রাজ দরবারে গেলে ওই পরিবেশের মধ্যে তার দিনদারি হারায়া যাবে, এজন্য আমি গরিব হোক আমার মেয়ের দিনদারিকে রক্ষা করার জন্য আমি আরেকটা গরিব ছেলের কাছেই বিয়ে দিলাম। তো দিনদারি যখন থাকে, দুনিয়াবি যে বিষয়গুলোর যে অসম্পূর্ণতা সেগুলো ঢাকা পড়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বিবাহ শাদীর ক্ষেত্রে সতর্কতার সহিত সতর্কতার সহিত কাজ করার তৌফিক দান করেন এবং উভয় ফ্যামিলির মধ্যে শান্তি বজায় রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এর মেজদাক, এর অধিকারী আল্লাহ পাক আমাদেরকে বানায় দেন।